প্রকাশিত হয়ে গেল SIR এর খসড়া তালিকা। আশঙ্কায় মতুয়ারা। ইতিমধ্যেই মতুয়াদের ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন মমতা বালা ঠাকুর। রবিবার পর্যন্ত বাদের তালিকায় আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই, জেন্ডার মিস ম্যাচিং এর সংখ্যা তেরো লক্ষ ছাড়িয়েছে। রাজ্যে কমবে ভোটারের সংখ্যা। রাজপথে বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থীরা। বিকাশ ভবন পৌঁছানোর আগেই পুলিশি বাধার মুখে রাস্তায় বসেই বিক্ষোভ চাকরি প্রার্থীদের। যুবভারতী কাণ্ডে ভুক্তভোগীরাই অপরাধী, আদালত জামিন দিল না ধৃতদের। সিএএতে আবেদন মানেই এদেশের নাগরিক নন, আশঙ্কায় মতুয়াগড়। নবান্নে মমতা ইমামদের বৈঠক। পাশাপাশি হুমায়ুন কবিরের বাবরি মসজিদ ছাব্বিশের ভোটে মুসলিম ভোটাররা কাকে ভোট দেবেন বলে মনে করছেন? রাজ্যপালের পরিবর্তে মুখ্যমন্ত্রীকে উপাচার্য করার প্রস্তাব প্রস্তাব খারিজ করে দেন রাষ্ট্রপতি।
মতুয়া কেন, কোনো হিন্দুকে পশ্চিমবাংলায় ভয় পাওয়ার দরকার নেই। আর যাতে এই সমস্যা না আসে তার জন্য আগেই সিএ পাস হয়েছে। আমরা বারবার বলছি সিএতে ফর্ম ফিল আপ করুন, আপনি ভারতের নাগরিক, কেউ আপনাকে সরাতে পারবে না। মমতা বালা ঠাকুর বা মমতা ব্যানার্জির মতো লোকেরা ভয়ের পরিবেশ তৈরি করে রাজনীতি করেন, তাই ভয় দেখাচ্ছেন। আপনার কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের উপরে পুরো ভরসা রাখুন। যারা অবৈধভাবে ঢুকে অবৈধভাবে থাকছে তারা ভয় পাচ্ছে না, আপনারা হকের নাগরিক, আপনারা কেন ভয় পাবেন?
রবিবার পর্যন্ত বাদ পড়েছে, মানে তালিকা থেকে বাদ গেছে আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জন এবং জেন্ডার মিসিং ম্যাচ করছে না হচ্ছে তেরো লক্ষ ছাড়িয়েছে। রাজ্যে কম বেশি ভোটের সংখ্যা কমছে, কি বলবেন? মানে রাজ্যের ভোটের সংখ্যা অনেক কমে গেছে।
ভোট তো কমবেই, কারণ কি যে সংখ্যাটা এসেছে তার মধ্যে প্রায় দেড় কোটি জল আছে, সেটার কাছাকাছি যাবে। কিছু লেখার সময় ভুল হয়েছে, জেন্ডার ইত্যাদি, সেগুলো হয়তো ঠিক হবে, কিন্তু যাদের কাছে ডকুমেন্ট নাই, বৈধ কাগজপত্র নাই, এরকম বহু লোকের নামও তুলে দেওয়া হয়েছে, সেসব নাম বাদ যাবে। আর তার মধ্যে মৃতও আছে, তার মধ্যে স্থানান্তরিত আছে এবং এই দেশের নাগরিক নয় এরকম বহু নাম আছে।
সিএতে আবেদন মানেই এদেশের নাগরিক নয়, আতঙ্ক করছে মতুয়ারা।
মতুয়াদেরকে বারবার ভয় দেখানো হচ্ছে, কিন্তু তাদের পুরোপুরি সরকারের উপর ভরসা রাখা উচিত। একজন কোনো হিন্দু সে যেখান থেকেই আসুক, ভারতের বাইরে কেউ যাবে না। আর ভোটার লিস্টে নাম তোলার জন্য সিএ ফর্ম ফিল আপ করুন, আপনি ভোটার হয়ে যাবেন।
রাজপথে বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থীরা বিকাশ ভবন পৌঁছানোর আগেই পুলিশের বাধার মুখে রাস্তায় বসে পড়লেন সক্ষম চাকরি প্রার্থীরা, বিক্ষোভ দেখালো।
যারা সুস্থ সবল মানুষ তারাই চাকরি পাচ্ছে না, আর যারা বিশেষভাবে সক্ষম বা এই ধরনের সমস্যা আছে তাদের তো কোনো চিন্তাই নেই এই সরকারের, কিচ্ছু ভাবে না ওরা। সেজন্য এখন সবাই ডিপ্রাইভ, এখানে সবাই বঞ্চিত, তারাও তার মধ্যেই আছেন।
তাদের উপর লাট মানে পুলিশি মানে অত্যাচারও হয়েছে কালকে।
সরকার তাদের সুযোগ দিতে পারছে না, তাদের সুবিধা দিতে পারছে না, বাঁচার কোনো সাধন দিতে পারছে না, অথচ তার উপর উৎপীড়ন করছে, দমন করছে, অত্যাচার করছে। এটা খুবই অমানবিক ব্যাপার।
যুবভারতী কাণ্ডে ভুক্তভোগীরাই অপরাধী, আদালতে জামিন দিল না ধৃতদের। মানে যারা ভুক্তভোগী, যারা মেসিকে দেখতে পায়নি।
না না, যারা পয়সা দিয়ে খরচা করে এসেছে তারা অত্যাচারিত, তারা বঞ্চিত হচ্ছে। আর যারা পয়সা তুলেছে, একবার বৈধভাবে টিকিট বিক্রি করে, দ্বিতীয়বার ব্ল্যাকের টাকা, সবই একটা সার্কেলের মধ্যে কিছু লোক যারা সামনে ছিল তারাই আছে, তাদের উপরে আইনি ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু এই সরকার সবসময় উল্টো করে, যে অত্যাচারিত তার উপরে করে, অত্যাচারীর উপরে হাত দেয় না।
নবান্নে মমতা ইমানদের সঙ্গে বৈঠক, পাশাপাশি হুমায়ুন কবিরের বাবরি মসজিদ। ছাব্বিশের ভোটে মুসলিম ভোট কার কার বেশি হবে বলে মনে করছেন?
দেখুন, মুসলিমরা রাজনৈতিকভাবে খুবই সচেতন, তারাও চিন্তাভাবনা করে ভোট দেয়। হ্যাঁ, সাময়িকভাবে তাদেরকে একটু এদিক ওদিক করার চেষ্টা হয়েছে। আমার মনে হয় তাদেরও তাদের সমাজের কথা, খালি মুসলিম হিসেবে ভোট না দিয়ে এই দেশের নাগরিক হিসাবে সব সুবিধা থেকে যারা বঞ্চিত যেন না হন, তারাও এই উন্নয়নে যাতে স্বাদ পান, সেই কথা ভাবনা কথাবার্তা ভেবেই তাদের ভোট করা উচিত। নেতার দিকে দেখলে কোনো লাভ নেই। কেন্দ্র সরকার যেভাবে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের কথা ভেবে উন্নয়ন করছে, তাদের জীবনে পরিবর্তন হচ্ছে, সেটাই ওদের দেখা উচিত। আর নাহলে এরকম ফুটবলের মতো এদিক থেকে ওদিক চলতে হবে।
আর রাজ্যপালের পরিবর্তে মুখ্যমন্ত্রীকে উপাচার্য করার প্রস্তাব দিয়েছিল দু হাজার বাইশ সালে, প্রস্তাব খারিজ করে দিলেন এখন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি আচার্য পদে।
দেখুন, এটা কোথাও হয় না, একটা সিস্টেম আছে যেটা আমাদের সাংবিধানিকভাবে চলে আসছে, পরম্পরাও বলতে পারেন। মমতা ব্যানার্জি সবকে সরিয়ে দিয়ে সব কুক্ষিগত করতে চাইছেন, সব কিছু আমার হাতে থাকবে, যেটুকু হাতে গেছে সেগুলো তো সর্বনাশ হয়ে গেছে, বাকিটাও উনি খেয়ে দিয়ে যেতে চান, আর সেটা না হওয়াই উচিত।
কলকাতা ইকো পার্ক থেকে শান্তনু ব্যানার্জির রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে। Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।